কুয়াশা ভরা দিনগুলো দেখতে ভালো লাগে, কিন্তু যদি রৌদ্র না ওঠে আবার মুশকিল হয়ে যাবে। কারণ কালকে রাত ধান সিদ্ধ করেছি, আজকে যেন রৌদ্র ওঠে। কালকে রৌদ্র ছিল, পরে বিকেলবেলা একটু মেঘলা মেঘলা হয়েছিল। আর ধান তো আমি দুপুরবেলায় সকালবেলায় ভিজিয়েছি। তো গুড মর্নিং বন্ধু সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানাই আমাদের Maa o Meye চ্যানেলে। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থ কামনা করে আজকের সকালটা শুরু করছি। আর তোমাদের ভালোবাসা ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7:30। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। হ্যাঁ, কালকে জানি না আবার আমার নাকটা দেখো বন্ধ হয়ে যাচ্ছে, আবার ঠান্ডা লাগছে। এই ঠান্ডার দিন আসলে না আমার এত ঠান্ডা লাগে। একটা সিমের গাছ লাগাইছি, সিম গাছে সিমের ফুলও আসছে, একটা দুটো করে ফুল আসতেছে। এই দেখো আমাদের সিম গাছের সিম ফুল আসছে, সিমের ফুল ছোট ছোট হয় এই সিমগুলো।
আর এই সিম গাছটা কিন্তু আমি গত বছর লাগিয়েছিলাম। গত বছর লাগিয়েছি, গাছটা উঠছিল, তখনই আর কি ছাগল একদম মুড়িয়ে খেয়ে নিয়েছিল। তো গত বছর আর মানে বেড়ে উঠতে পারেনি। তো এই বছর দেখো আবার মানে টালের মধ্যে উঠে পড়েছে। তো ফুল তো আসছে, দেখা যাক হয় কি না। প্রত্যেক দিন এখানে জল দেওয়া হয় আর গোবর সার দিয়ে দিয়েছি। তো বাইরের ওই দিকটা ঝাড়ু দিয়ে বাড়ির পিছনের ওই দিকটাও ঝাড়ু দিয়ে দিলাম। আর এখন এই যে বাসনগুলো মেঝে ধুয়ে রাখছি। আমাদের ঘরের মেজোটা আর বারান্দাটা একটু লেপে নিলাম।
আর কাজগুলো করি কিন্তু তোমাদের সাথে শেয়ার করার না মনেই থাকে না। যখন কাজটা শেষের দিকে হয়ে যায় তখন মনে পড়ে যে একটুখানি শেয়ার করতে পারতাম। আসলে কাজের চাপ থাকলে তাড়াতাড়ি করে কাজ করতে গেলে এরকমই হয়। এখন আমি তাড়াতাড়ি করে কাজগুলো করতে থাকি, কেউ যদি একটু শেয়ার করে দিত, মানে শ্যুট করে দিত, তাহলে মানে ভালো হতো। তো মেয়েরাও পড়াশোনা করে সবসময়, ওরা শ্যুট করতে পারে না, আর ওদেরকে ডিস্টার্বও করে না, তার মধ্যে পরীক্ষা চলছে। তো আমি এই যে এভাবেই আর কি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন এই যে এই বারান্দাটা একটু লেপে নিচ্ছি। এখানে ধানের সেগুলো রেখেছিলাম, বস্তাগুলো রেখেছিলাম, বস্তাগুলো একটু সরিয়ে রাখলাম। মানে ধানগুলো সেদিন যে ডাঙা হয়েছিল, কিন্তু কতগুলো ভুসরা বলে আর কি, ওগুলো এখনও পরিষ্কার করা হয়নি। তো বস্তাতে তুলে তুলে রেখেছি এই বারান্দার মধ্যে। ধান সিদ্ধ টিদ্ধ করার পর তারপরে ফাঁক সময় মতো আমি ওগুলা পরিষ্কার করে নেব। তো আজকে বৃহস্পতিবার, ভাবলাম যে একটু এই যে মানে উত্তর ঘর, আমরা বড় ঘর বলি, ঘরটা একটু মুছে নেই, যেহেতু এইখানে ঠাকুর ঘর, মানে এটাই আর কি ঠাকুর ঘর। তো এইটুক জায়গা মুছে নিলাম, ঠাকুর বাড়ির সামনের এইটুক জায়গা। আর মা চা বানিয়েছে, এখানে বাবা চিড়া দিয়ে চা খাচ্ছে, ছোটোকে খেতে ডাকছিল, ছোটোও খাচ্ছে ওইখানে।
এখন বাজে সকাল 10:30। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে পুজো দিতে আসলাম। গ্যাসের মধ্যে ডাল সিদ্ধ বসিয়েছি আর ভাত হয়ে গেছে। আর আমি মা লক্ষ্মীর জন্য দেখো কাঁসার দুটো থালা আর একটা গ্লাস নিয়ে আসছি, কি সুন্দর। দেখো আগের দুটো ছিল, তো ওই দুটো না মানে সাইজে অনেকটা ছোট, তো আর এই সাইজটা একটু বড় আছে, ওগুলো সাইজে ছোট আর একটু কেমন হয়ে গেছে, সেই আমার বিয়ের অনেক বছর আগের মনে হয়। তো সেজন্য দুটো নতুন কাঁসার থালা আর একটা এই যে গ্লাস নিয়ে আসছি ছোট্ট, খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এই থালাগুলো না পরে ব্যবহার করতে করতে কালারটা অন্যরকম হয়ে যায়, এই যে এরকম হয়ে যায়, কি সুন্দর চকচকা ছিল দেখো, এরকম হয়ে যায়, জল থাকে। তো সেজন্য একটা পাউডার নিয়ে আসছি যাতে কালারটা ঠিক থাকে, সেজন্য এই পাউডারটা দিয়ে মানে মাজলে নাকি যে চকচকা থাকবে, তো সেজন্য এই পাউডারটা নিয়ে আসছি, এই বাসনের দোকান থেকেই নিয়ে আসছি। থালা গ্লাসটা কীরকম হয়েছে জানিও, আমার তো বেশ ভালো লাগছে, ছোট্ট ছোট্ট গ্লাস থালা।
হ্যাঁ বাহ, ভালো পরিষ্কার হয়, দেখো দেখো, দেখো না কখন খেয়ে দেখো, সত্যি তো কি সুন্দর পরিষ্কার হয়। এই দেখো এরকম কালারটা দেখো কীরকম হয়ে যাবে। ওয়াও, খুব সুন্দর তো জিনিসটা, একদম নতুনের মতো চকচকা হয়ে যাবে। কাঁসার বা পিতলের জিনিসগুলো ব্যবহার করতে ভালো লাগে, কিন্তু এরকম যদি পরিষ্কার থাকে, আর যখন যে লাল লাল হয়ে যায় তখন ভালো লাগে না। কি সুন্দর পরিষ্কার হচ্ছে। আবার আমি আগে তো জানতাম না, দেখো এই যে এই থালাগুলোর অবস্থা, কালারটা কীরকম হয়েছে, দেখবো এটাও পরিষ্কার হয় কি হয় না। এই থালাটা দেখি এখন কীরকম হয়। বাহ, খুব সহজেই তো উঠে যাচ্ছে। এ মা, আমি ভাবছি এই থালাগুলো বাতিল হয়ে গেছে, কালারটা কীরকম হয়েছে। এখন তো দেখছি থালাটা নতুন হয়ে যাচ্ছে আমার, কি সুন্দর চকচকা হয়ে যাচ্ছে। এটা আর এটার মধ্যে পার্থক্য দেখতে পারবে তোমরা। এই দেখো কি সুন্দর হয়ে গেল আমার থালাটা, ছোট্ট থালাটা। এটা আর এটা দেখো কীরকম, তবু এই যে সাইডে সাইডে এখনও আছে, ভালো করে পরিষ্কার করা হয়নি। কত পার্থক্য। তো সবগুলোই এখন এই মেজে নেই, এটাও মাজি। সেদিন বাজার থেকে নিয়ে আসছিলাম, যেদিন গিফট আনতে গিয়েছিলাম সেদিন নিয়ে আসছি। তো ভেবেছিলাম যে বৃহস্পতিবারেই আমি নতুন জিনিসগুলো ব্যবহার করব। কিন্তু তুই কি ফেলাছিস বিনোদ?
ভুট্টা ফেলেন, ভুট্টা ফেলেন।
ও, ঘুরতে বাড়ি দেবো না।
তা বীজ দেওয়া ফাইনাল প্লাস কাটাটি বেলা। কোথায়?
আর অবস্থা কি সুন্দর ফুলগুলো ফুটছে, ছিটতেও মায়া লাগে, আবার ঠাকুরকেও দিতে ইচ্ছে করে। কি সুন্দর ফুলগুলো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ তুলে এখন খাওয়া দাওয়া করব। তো ভাতের ডেস্কি নামিয়ে রেখে পুজো দিতে গিয়েছিলাম, আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মেয়েকে বললাম ডাল সংবার দিতে, মেয়ে ডাল সংবার দিয়ে যে পেঁপে, আলু আর একটুখানি ফুলকপি ছিল, ফুলকপির তরকারি রান্না করেছে পেঁপে দিয়ে। তো রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে নিয়ে যাব বিলে ধান। অনেকটাই বেলা হয়ে গেল, সকাল থেকে মাথাটা কেমন যেন যন্ত্রণা করছে, খিদেও পেয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। এই যে ভাত রেডি করছে এখানে।
কবিতা করে দিম নাকি আপনার করে?
দে। পেঁপে, আলু আর একটুখানি ফুলকপি অর্ধেকটা ছিল। এখানে আমার সিদ্ধ ডাল, আর এইখানে যে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, মেয়েদের জন্য আলু মাখা, আমার জন্য পেঁপে। তো এগুলো এখন ইস্যু নেই।
ইয়া বোমা, তোমাকে কাল ফোন করে ফোন করছিলে,
খেলে নেই ও, কেন আরও ফোন করছে?
তাহলে নাই আমি ইয়ে করো, ওই জায়গার নাম্বার আছে, ওই জায়গার নাম্বার আছে, ওই জায়গার নাম্বার আছে সুধীরের।
উমার না মান নাই ও মানুষের, উমার বাড়ির মানুষের।
ডাইরেক্ট যে কোনো নাম্বার থাকে একবার ডাইরেক্ট ওকে ফোন করো, ডাইরেক্ট ওকে ফোন করো আর ওর সাথে ইয়ে দেখা করো।
তো বাবা বলছিল যে আগের যে মহাজন উনি নাকি ফোন করেছিল বাবার মোবাইলে, তো হিয়ের বাবার নাম্বারটা চাচ্ছিল। তো হিয়ের বাবার কাছে তো মোবাইল নেই, উনি মহাজনের বাড়ির কারো না কারো মোবাইল দিয়ে ফোন করে আমার কাছে কয়েকদিন পর পর, প্রত্যেক দিন করে না। তো সেটাই আর কি বলছে যে হিয়ের বাবার সাথে নাকি আগের মহাজন কথা বলবে। তো বাবা গিয়েছিল হাটে, আজকে বৃহস্পতিবার হাটবার আমাদের এখানে। তো মাছ নিয়ে আসতে বলেছিলাম, শিঙি মাছ, তো শিঙি মাছ নিয়ে আসছে। আর এগুলো নাকি লোকাল শিঙি মাছ, আর সাইজেও একটু বড়। আগে হিয়ের বাবা যেগুলো নিয়ে আসছিলো ওগুলো সাইজে একটু ছোট ছোট ছিল। তো এবার এখানে এই যে ধানগুলো নিয়ে যাচ্ছি বিলে। সকাল 8:30 9টা বাজলেই কিন্তু বিলে রোদ্রু উঠে যায়। তো তখনই যদি দিয়ে দিতাম হয়তো এতক্ষণ ধানগুলো অনেকটা শুকিয়ে যেত, মানে জলটা টানতো। কিন্তু সকাল থেকে দিতে পারিনি। বাড়িতে এদিকে বাড়ির কাজ বাজ করছি, রান্না বান্না করছি, মেয়েরা পড়াশোনা করছে, ওদের পরীক্ষা। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ির কাজগুলো এক ভাও হয়ে গেল।
হ্যাঁ,
এবার ধান নিয়ে যাচ্ছি বিলে। এখন সারাদিন এই যে বিলের মধ্যেই থাকতে হবে, ওইদিকে ধান শুকাবো আর মোবাইলেও কাজ করব। তো এইখানে 2 বস্তা আগে এনে এই যে দিয়ে দিয়েছি চটিতে, এখন আর 2 বস্তা ছিল, আমি একটা নিয়ে আসলাম, মেয়ে একটা বস্তা নিয়ে আসলো। আর হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, দুদিন আগের ব্লগে এক বোন হবে মনে হয়, তো তুমি জিজ্ঞাসা করেছিলে যে ভাস্তি কাকে বলে। আসলে আমাদের এদিকে ভাসুরের মেয়ে বা দেওরের মেয়ে বা বলো ভাইয়ের মেয়ে, মানে আমার যে ভাই আছে তাদের মেয়েদেরকে আর কি ভাস্তি বলা হয়। আর যদি ছেলে হয় তাহলে ভাইস্তা বলা হয়। যেমন আমার ভাসুরের ছেলে আছে, দেওরের ছেলে আছে, আমার ভাইয়ের ছেলে আছে, তাদেরকে আমরা ভাইস্তা বলি। আর যদি মেয়ে হয় তাহলে ভাস্তি বলবো। আর বোনের ঘরে যে ছেলে মেয়ে আছে, যেমন বিবান আছে, আমরা কিন্তু ভাগিনাই বলি। বা আমার যে মেয়ে আছে, আমার ভাই, তাদেরকে ভাগ্নি বলবে। ছেলে থাকলে ভাগিনা বলতো, মানে বোনের ঘরের ছেলে মেয়েকে ভাগিনা বা ভাগ্নি বলা হয়। আর ভাই, দেওর, ভাসুর, তাদের ঘরের ছেলে মেয়েকে ভাস্তি বা ভাইস্তা বলা হয়। আমাদের এদিকে তো এরকমই আর কি সমন।
কবিতর দুটো এসে চুপি চুপি ধান খাচ্ছে, আমাকে দেখে এখন পালাচ্ছে।
অনেক অনেক দিকে আবার অন্য, মানে হয়তো অন্যভাবে ডাকে, কিন্তু আমাদের এদিকে এরকম। তো যাই হোক, সেদিন আমার দেওরের মেয়ের বিয়ে হয়েছিল, তাই ভাস্তি বলেছিলাম। আর অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে আমার শরীর এখন কীরকম আছে। তো আমার শরীর এখন মোটামুটি ভালো আছে, একটু সুস্থ আছি। আর জ্বালা পোড়া যে করেছিল, তো জ্বালা পোড়াটাও এখন নেই, কমে গেছে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে 4টা 16 মিনিট। তো
সারাদিন সেরকম ভিডিও করতে পারলাম না, কারণ এই যে ধান দিয়েছি এইখানে, ধান দিয়ে এখানে বসে বসে মানে একটু কাজ করলাম মোবাইলে।
6 কেজি রসুন আনছি এলাম।
তো দেখো এখন কিন্তু এই যে বিকেল হয়ে গেছে, ধানগুলো তুলিয়ে রাখলাম, আর এখন নিয়ে যাব বাড়ি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও এক্সপোর্টে বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেজন্য শেয়ার করতে পারিনি।
জালমুড়ি
আর এদিকে শাক আবাদ করা হচ্ছে, এই যে শাক ফেলছে। কিসের লাগবে? হ্যাঁ না লাগবে?
এটাই হইব, আমি গাছ চিনে বাই হইছে বুলবুলে সারা হইছে আলু।
বুলবুলে চারা হয়েছে,
হ্যাঁ, আর তোরা বলে মাটির নিচে ফললেই গাছ হয়ে যায়।
হতো না মানে হইব। এত সুন্দর জমিটা তৈরি হইছে, যেটাই লাগাইবা সেটাই হইব।
এদিকে না পাশার বলতো
ওদের কি আলু গাড়ি দিচ্ছেন?
বাবরে এগুলো ফেলাম, এখানে মুরগির ঢোল আছে।
তুই ফেলে পাইস রে, তুই শাক ফেলে পাইস? জলে ঠলে জলগুলো এখন নিজেরে খালি গায়, নিজের দেওয়া খালি গায়।
কি আপনি আনছে?
ও সেকনিত করে নিজেরে যাবে। এটা কি দেশি আলু? ও ছোট আলুগুলো না
পয়সা গেছে না বোমা।
আমরা লাগাইছিলাম আর বাড়াইলে।
গাজালে কি করবো জানিস?
ভুট্টা লাগাচ্ছে, আলু লাগাচ্ছে, শাক ফেলছে, রসুন লাগাচ্ছে, এই যে রসুন লাগিয়েছে।
তোর মা মুইয়ে দিছি আর বস্তার যে এখানে কাটিয়ে আমি চাল ধরছি। তোর দড়ি কই বলে আমার ভুট্টা ভাই তো তারা শাক ফালাই দিছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো চলো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছো, আমাদেরকে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সুস্থ কামনা করে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তো চলো টাটা।